হাই, আমাদের শুরু হয়ে গেছে বৃক্ষরোপণ কর্মসূচি। তো আমাদের এবারে টার্গেট আছে যে এবারে আমরা প্রায় 250 থেকে 300 বৃক্ষরোপণ করব এবং কিছু গাছ কিছু মানুষকে আমরা উপহার হিসাবে দেব। তো আজকে আমাদের প্রথম শুরু হয়ে গেছে, কিছু গাছ আমরা রোপণ করে দিয়েছি অলরেডি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাও আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে আমার পেছনের দিকে এই গাছগুলো, কিছু গাছ আমরা লাগিয়েছি, এই দেখুন। বাদ বাকি আমি সব ছবি মারফত দেখাবো, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বৃক্ষরোপণে আজকে বেশি গাছ রোপণ করতে পারলাম না, কারণ এখানে বিশাল বৃষ্টি হচ্ছে। আমরা এখন রয়েছি সুকান্ত পল্লীতে। তো আমরা এখন মোটামুটি 30 থেকে 35 পিস মতো গাছ রোপণ করলাম, যার মধ্যে বেশিরভাগই রয়েছে পাতাবাহার, আর যার মধ্যে রয়েছে আম, জাম, এইসব গাছগুলোই রয়েছে। তো বৃষ্টি বিশাল পড়ছে, যার জন্য আমি ছবি খুব একটা বেশি পোস্ট করতে পারলাম না। সব ছবি এমনি যে কটা তুলেছি আমি পোস্ট করবো। সবাই ভালো থাকুন।